Welcome back to my channel, this is me Nisha, welcome to another video. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে আনবক্সিং একটা ভিডিও দেবো। এটা আমি Meesho থেকে অর্ডার করেছি। তো এটার মধ্যে কী আছে সেটা আমি তোমাদের দেখাবো। তো প্যাকেজিংটা ভালোই এসছে, অনেকটা বড়। আর কী এসছে সেটাই তোমরা দেখতে থাকো। অনেকদিন পরে এলো, এটা টাইম লেগেছে 4-5 দিন আসতে। প্যাকেজিংটা খুব ভালো করেছে। দেখে যদি কেউ আইডিয়া করতে পারো আমার খোলার আগে পর্যন্ত যে এটা কি, কমেন্টে অবশ্যই জানিও। বাহ, আমি একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, ওটা এসছে, দুদিন হয়ে গেছিলো, আমি খোলার টাইম পাইনি। এই দেখো কত সুন্দর ঘড়িটা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এইখানে হচ্ছে ব্যাটারি দিলেই এটা স্টার্ট হয়ে যাবে, ব্যাটারিটা নিজেদেরই লাগাতে হবে, এটা আর দেয়নি। ঘড়িটা খুব সুন্দর এসছে আর প্যাকেজিংটাও খুব ভালো, কোথাও কোনো এফেক্ট পড়েনি, ক্ষয়ক্ষতিও হয়নি, খুব ভালোভাবে এসছে। আর দেখতেও সুন্দর লাগছে। কালারটা আমি একটু ব্রাউন কালার দিয়েছিলাম। আর আরেকটা জিনিস দিয়েছে, এই যে এটা এইখানটায় থাকবে, সেট করতে হবে এটা, এটা এরকম করে আওয়াজ হবে। তো এই যে পুরো সেট আপটা, এটা খুব সুন্দর এসছে। তো তোমরা যদি চাও ওয়ালের জন্য ঘড়ি কেনার, তো অনলাইন থেকে নিতে পারো, খুব ভালো এসছে এটা। এর আগেও আমি একটা নিয়েছিলাম Meesho থেকে, এটা আমার 2 নাম্বার ঘড়ি বাড়ির জন্য। তো আমার ঘড়িটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার পার্সোনালি এটা আমার খুব ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.